নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো দেখো, West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development throughout কিন্তু পরপর অনেকগুলি নোটিফিকেশান পাবলিশ করছে। কাল অর্থাৎ তেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখে তারা কিন্তু ডিটেলসে দুটি কিন্তু নোটিশ পাবলিশ করেছে, যার প্রথম নোটিশ অলরেডি আমি তোমাদের সার্ভ করে দিয়েছি এবং দ্বিতীয় নোটিশটা মূলত তোমরা যারা এইচএস ক্যান্ডিডেট ছিলে তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি পিপিএস এটার বিষয়ে তারা কিন্তু এখানে ডিটেলস বলেছে। তো নোটিশে কি বিষয়ে বলা রয়েছে সেটা আমরা ডিটেলসে জানবো। দেখো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো এক্সামের ক্ষেত্রে বা তোমাদের সেমিস্টার এক্সামের ক্ষেত্রেও রিভিউ এবং স্ক্রুটিনি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। অনেক ক্ষেত্রে দেখা যায় এই রিভিউ বা স্ক্রুটিনি করার পর স্টুডেন্টরা কিন্তু তাদের কাঙ্ক্ষিত রেজাল্টও পেয়ে গেছে। তাই সেই হিসেবে এই দুটি প্রসেস নিয়ে আমরা কিন্তু ডিটেলসে জানবো এখানে কি নোটিশ দিয়েছে স্টেট কাউন্সিল। তো দেখো, নোটিফিকেশান বলে লেখা রয়েছে এবং এর মেমো নাম্বার হচ্ছে ফর্টি ফোর, চুয়াল্লিশ। কি বলছে দেখো, online application for post publication scrutiny of the class twelve students for higher secondary vocational examination দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে পোস্ট পাবলিকেশান স্ক্রুটিনি বা পিপিএস করা হচ্ছে ক্লাস টুয়েলভ স্টুডেন্টদের জন্য এবং সেটার কিন্তু দু হাজার চব্বিশ সালের এক্সামকে মাথায় রেখে। This is to inform this is to inform all concerned head of the institute H O I of vocational training centers V T Cs uh, that online application for post publication scrutiny uh, scrutiny P P S for higher secondary or vocational examination দু হাজার চব্বিশ of class twelve uh, for the eligible students will commence on and from uh, fourteen May two thousand twenty four. তো তোমাদের যে অনলাইন প্রসেস বা অনলাইন অ্যাপ্লিকেশন হবে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি বা পিপিএস এর ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি ভোকেশনাল এক্সাম যে হয়েছিল দু হাজার চব্বিশ সালে, তার রেজাল্ট বেরোনোর পর এবং ক্লাস টুয়েলভের জন্য যারা এলিজিবল তাদের জন্য শুরু হচ্ছে তোমাদের চোদ্দোই মে থেকে, অর্থাৎ আজ থেকে। কিন্তু কি বলছে next, online application for post publication scrutiny বা P P S will be available and live at H T P P school তোমাদের double dot slash slash W B S C T V P P S dot org dot in slash new syllabus from slash from fourteenth May দু হাজার চব্বিশ। তো তোমরা এটা আরেকবার ভালো করে দেখে নেবে। তো চোদ্দোই মে থেকে কিন্তু এটা শুরু হচ্ছে এবং ওয়েবসাইটটা এখানে দেওয়া রয়েছে। On behalf of West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development, examinees of higher secondary or vocational examinations দু হাজার চব্বিশ are hereby informed that, তাদের ইনফর্ম করা হচ্ছে যে এক, examinees will be able to apply examinees will be able to apply post publication scrutiny P P S of their answer script of theoretical papers. তোমাদের যে থিওরি পেপার ছিল তার জন্য তোমরা এই পিপিএস প্রসেসে অংশগ্রহণ করতে পারবে অফ ক্লাস টুয়েলভ ফ্রম চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ টু টোয়েন্টি ফোর্থ মে দু হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দো থেকে চব্বিশ দশ দিন তোমাদেরকে সময় দেওয়া হচ্ছে। Through his or her vocational training center V T C from where he or she was enrolled for the examination. হ্যাঁ, যেই ভোকেশনাল ট্রেনিং থেকে তোমরা কিন্তু নিজেদের এক্সামের জন্য ইনরোল করেছিলে সেখান থেকে। দুই, application for the post publication scrutiny can only be made through online. শুধুমাত্র কিন্তু অনলাইনের থ্রুতেই তোমরা এই পিপিএস প্রসেসে অংশগ্রহণ করতে পারবে by V T C on behalf of intended applicants. Any other mode of submission of application will not be accepted. শুধুমাত্র অনলাইনে যে ওয়েবসাইট দেওয়া রয়েছে তার থ্রুতেই তোমরা পিপিএস প্রসেসে অংশগ্রহণ করতে পারবে, অন্যান্য ও কোনো পদ্ধতিতে কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। তিন নম্বর হচ্ছে requisite fee for full paper, full marks above fifty rupees forty per paper, half paper full marks fifty and below rupees thirty per paper. অর্থাৎ তোমাদের যে ফুল মার্কস ফুল মার্কস যেগুলো ছিল পঞ্চাশ বা তার পঞ্চাশের থেকে বেশি সেগুলোর জন্য চল্লিশ টাকা লাগবে পিপিএস প্রসেসে অংশগ্রহণ করতে, আর যেগুলোতে ফুল মার্কস পঞ্চাশ বা তার থেকে কম ছিল সেগুলোতে তিরিশ টাকা লাগছে। Intended applicants are requested to submit their P P S application fee in cash to V T C and V T Cs are requested to deposit the fee of all applicants to the council uh, through S B I Collect portal uh, within চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ। Without depositing depositing fees through S B I Collect, applicants uh, will not be considered as valid. কি বলা হচ্ছে, তোমরা প্রথমে তোমাদের ভিটিসিসকে তোমাদের বাই ক্যাশ তোমরা কিন্তু পেমেন্ট করবে, তারপরে সেইখান থেকে কিন্তু তারা এসবিআই কালেক্ট পোর্টালের থ্রুতে পেমেন্ট করবে চব্বিশ তারিখের মধ্যে। যদি তোমরা ফি ডিপোজিট না করো এসবিআই কালেক্টের থ্রুতে, তাহলে তোমাদের কিন্তু ভ্যালিড ক্যান্ডিডেট হিসেবে গণ্য করা হবে না।
পাঁচ, the generated form that online P P S portal P P S application duly signed by candidate and head of the institute along with consolidated statement in duplicate showing particulars of student, uh, mentioning their roll number, name, uh, subject codes they have applied for P P S, et cetera and as the single S B I collect e-receipt duly sealed and signed must be submitted to the nodal office within সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ। তাহলে বুঝতেই পারছো এই যে প্রসেস কিভাবে করবে সেটার কিন্তু ডিটেলস তারা এখানে জানিয়েছে, অর্থাৎ এটা হচ্ছে তোমাদের কমপ্লিট প্রসেস। তো তোমরা যারা পিপিএস প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পার চাও, অর্থাৎ পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি, তারা কিন্তু এইভাবে তোমাদের ভিটিসিএস এর সাথে যোগাযোগ করতে পারো এবং সেখানে কিন্তু পুরো প্রসেসটাই অনলাইন হবে, অফলাইনের কোনো ব্যাপার কিন্তু এখানে নেই। তো যাই হোক, এই ভিডিওটাতে আমি এটাই তোমাদের বললাম স্টেট কাউন্সিলের নোটিশটা সম্বন্ধে। এটা একটা ভালো নোটিশ, তোমরা অবশ্যই এই নোটিশটি দেখো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।